আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমি ভালো আছি। আজকে আমি ইফতারের আয়োজন কোনো কিছু করি নাই, তাই আমার গ্যাসের সমস্যা। আমি এই দুইটা টমেটো দিয়ে টমেটো পরোটা বানাবো, আর এদিকে আলু নিছি, আলু পরোটা বানাবো। আলু, ময়দা আর এই মশলা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। এইদিকে আমি দুই রকম নিয়েছি, দুইটা নিয়েছি কারণ আমার দুই রকম, একটা আলু পরোটা, একটা টমেটো পরোটা। এই যে টমেটো পরোটার ভিতরে দুইটা ডিম লাগবে, দুইটা ডিম দিয়ে আমি টমেটো পরোটা বানাবো আজকে, আর আলু পরোটা বানাবো। এদিকে ময়দা নিছি, এদিকে লবণ। তো আমি শুরু করি, আর বেশি দেরি করবো না, এখন শুরু করি না। এখন আমি আলু পরোটাটা রেডি করবো। আলু পরোটা দিকে রাখছি এগুলা। আলু পরোটার জন্য আমি এদিকে তিনটা বড় আলু নিছি। আলুটা আমি এদিকে বড় বড় তিনটা আলু নিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সবগুলো দিয়ে দিব, কারণ আমার আলু বেশি। আর এদিকে নিছি আমি মরিচের গুঁড়া, এরপরে জিরার গুঁড়া, মাংসের মশলা, মরিচ, সবগুলো দিব না। কাঁচামরিচ দিছি তো, তাই একটু মরিচ কমাই দিতেছি। এখন আমি লবণটা দিয়ে দিব, ময়দাটা দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, আমার আলু পরোটার ডোটা আমার রেডি। এখন আমি টমেটো পরোটাটা রেডি করব। এই টমেটো আমি সিদ্ধ করে একটু আগে থেকে ছিলে নিয়েছিলাম, আমার হাতে মাখাই নিতেছি আজকে। আমার আজকে টাইমটা আজকে একটু দেরি হয়ে গেছে, তাই শক্ত জায়গাটা ফালাই দিবেন। আমি শক্ত জায়গাটা নিছি না। এখন আমি ময়দাটা দিয়ে দিব, তারপরে লবণটা দিব, তেল দিব। আমি আরেকটা ভিডিওতে আমি টমেটো পরোটা বানাইছিলাম, আজকে আবার একটু বানাইতেছি। আলু পরোটার সাথে একটু টমেটো পরোটাও বানিয়ে নিব।
বন্ধুরা, আমার টমেটোর পরোটার জন্যে রোলটা রেডি। এখন আমি ডিমটা মেখে নেব। এই আমার মিমিটা কি করতেছে দেখো। মিমি, সারো, সারো।
মিমি, মিমি, হে মিমি, মিমি,
মিমি। মিমি, তুমি কি করতেছো? মিমি? হ্যাঁ, আমার ডিমটা রেডি। দুইটা ডিম নিছি আমি, দুইটা টমেটোর সাথে দুইটা ডিম নিছি টমেটো পরোটার জন্য। আমি এতটুকু সাইজ করে নিতেছি, আপনারা চাইলে আরও বড় করতে পারেন। বেশি বড় করব না, এরকম সাইজে করব। আর একটু বড় হয়ে গেছে, ছোট করে নিব। আপনার বড় খাইতে চাইলে বড় করতে পারেন। আমি একটু বেশি বড় না, বেশি ছোট না, এরকম মাঝারি সাইজ করছি আলু পরোটা। এখন আমি পরোটাটা বেলে নেব। আমি বেশি বড় করি নাই, যারা বড় করবেন তারা বড় বড় করে বানাইতে পারেন।
আমি বেশি বাড়ি করি নাই বন্ধুরা, আমি এতটুকু সাইজের নিছি পরোটা। আপনারা চাইলে আর একটু বড় করতে পারবেন। এই যে আমি এরকম সাইজে নিছি। এই যে আমার আলু পরোটার তেল কম লাগে, বেশি তেল না দিলে চলে, অল্প তেল দিয়ে ভাজা যায়। এমনি তো আমাদের গ্যাসের অবস্থা খুবই খারাপ, সবাই পেটে অনেক গ্যাস থাকে, তাই আমি তেল কম দিতেছি। আপনারা চাইলে আরও তেল বেশি করে দিয়েও ভাজতে পারবেন, কিন্তু আলু পরোটা অল্প তেল দিয়ে ভাজাটাই ভালো। দেখ কি করতেছে আমার মিমিটা। মিমি, তুমি আমার ছাড়ো না মিমি, মিমি, মিমিটা কি করতেছে আমার সাথে? হয়ে গেছে দেখি। হোক হ্যাঁ হ্যাঁ, কয়েলটা খুলো ওইদিকে দুইটা। হুম। বন্ধুরা, আমার এই আলু পরোটা রেডি। এখন আমার টমেটো পরোটা বানাইতেছি। ওই দিন একটু বানাইছিলাম টমেটো পরোটাটা, অনেক বড় বড় করছি আমি, আজকে একটু ছোট সাইজ করব আমি। এই আমার টমেটো পরোটা বেলা হয়ে গেছে। এখন আমি তেলটা এটা ইয়েটা আর একটা ভিডিও। আমার টমেটো পরোটা বেলা হয়ে গেছে বন্ধুরা, এই যে এদিকে রেডি। এখন আমি চুলায় দিব। বন্ধুরা, আমার ডিম পরোটা, টমেটো পরোটা, আলু পরোটা, টমেটো পরোটা হয়ে গেছে। এই দেখেন আমার আলু পরোটার ভিতরে, এই টমেটো পরোটার ভিতরে এরকম হয়েছে, অনেক সুন্দরভাবে ফুলছে। এই যে এটা আমার টমেটো পরোটা আর এটা আমার আলু পরোটা, দুইটাই রেডি, দুইটাই রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার আলু পরোটা আর টমেটো পরোটা রেডি। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।